নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজের ঝামেলার হাত থেকে একটু বাঁচাতে পারবে, আবার নিজেদের জন্য একটু সময়ও বের করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে সেলুটেপ। তো এই ধরনের সেলুটেপ হোক আর বড় সেলুটেপ হোক, আমরা কিন্তু বাড়িতে অনেকেই ব্যবহার করি সেলুটেপ। সেলুটেপের অনেক কাজ বাড়িতে। এইবার এই সেলুটেপ যখন আমরা কাজ করি, তখন এই যে সেলুটেপের যে মুখটা, সেটা তো আমরা অনেক মানে বের করে কাজ করি, আবার যখন আটকে রেখে দিই, এবার নেক্সট টাইমে যখন আবারও বের করি, এইটা কিন্তু আমাদের ভীষণ বড় একটা সমস্যা। কারণ ওই যে সেলুটেপের যে মুখটা, সেটা আমরা কিন্তু খুঁজে পাই না। এই জন্য প্রথমে যেটা আমরা করি, আমাদের নখ দিয়ে চারিদিকে আমাদের ঘষতে থাকি। নখ দিয়ে চারিদিকে ঘষলে মুখটা পাওয়া যায়। আর যদি সেভাবেও না পাও, তাহলে একটা পেন নিয়ে নেবে। পেন নিয়ে যেখানে একটু সন্দেহ মনে হবে, ধার ধার মনে হচ্ছে, ঠিক সেই জায়গায় একটু পেন দিয়ে, পেনের শীষটা দিয়ে খুঁচিয়ে দেখবে। তো এইভাবে পেনের নিপটা দিয়ে যদি খুঁচিয়ে তোমরা দেখো, তাহলে দেখবে যদি মুখটা থেকে থাকে তো সেইখানে একটু খুঁচে যাবে। তো যদি একটু খুঁচে খুঁচে যায়, মানে একটু যদি ওই জায়গাটা দেখবে একটা অসমান জায়গা থাকলে, তখন তোমরা নখ দিয়ে টেনে তুলতে পারবে। কারণ এর মুখটা এতটাই শক্তভাবে আটকে থাকে, খোঁজা তো যায় না। আর আমরা যে খুঁজে না পেলে এটা কিন্তু অকেজো হয়ে পড়ে থাকে, কোনো কাজেই আমরা লাগাতে পারি না। তার জন্য ভীষণ বড় সমস্যা হয় সেলুটেপের ক্ষেত্রে। আমরা কি করবো, এরকম সেলুটেপ নিয়ে আমাদের কাজটা করে আবার যখনই আটকে দিই, আটকে দিলে এই মুখটা খুঁজে পাই না। তো তখন তোমরা একটা ছোট্ট টিপসের মাধ্যমে এই যে মুখের যে সমস্যাটা, সেই সমস্যা থেকে রেহাই পেতে পারো। নিয়ে নেবে যে কোনো একটা পেপার। তো এই ধরনের একটা পেপারের মাথার দিকটা একটু অংশ কেটে নেবে। কেটে তারপর তোমরা কিন্তু এই যে সেলুটেপের ঠিক একদম মুখটায়, মানে একদম মাথাটায় তোমরা আটকে রেখে দেবে পেপার। তো এইভাবে যে কোনো একটা পেপার লাগিয়ে রাখলে দেখবে যখন আমাদের কাজের সময় আমরা হাত দিলেই ওই মুখটা কিন্তু খুঁজে পেয়ে যাব। যে কোনো একটা পেপার এখানে লাগিয়ে রাখতে পারো। এবার তোমরা যদি মনে করছো হাতের ধারে তোমাদের পেপার নেই, কোনো পেপার লাগাতে পারছো না, তখন তোমরা কি করবে, তারও একটা টিপস আছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই মাথার অংশটা যেখানে কাগজ লেগেছিল আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইবার তোমরা কি করবে, যদি হাতের ধারে কিছু না থাকে অথবা সেফটি পিন লাগিয়ে রাখলেও হয়, তো সেফটি পিনও যদি নেই, কাগজও নেই, সেক্ষেত্রে তোমরা মাথাটা একটু ফোল্ড করে দেবে। এইভাবে যে আঠার যে সাইডটা ফোল্ড করে দিলে দেখবে মাথার দিকটা কোনো আর আঠা থাকলো না, মানে একেবারে মাথাটা একটু ফোল্ড করে দেবে। এইভাবে ফোল্ড করে দিলে যতটুকু পর্যন্ত আঠা আছে ঠিক আটকে যাবে, আর যেখানে ফোল্ড করা আঠা নেই সেই জায়গাটা কিন্তু খোলা থাকবে। তো বন্ধুরা, এইভাবে তোমাদের এই সমস্যার কাজটাকে একটু কিন্তু সহজ করে নিতে পারো এই সমস্ত টিপসের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস এখানে কি আছে, নতুন শার্ট। তো এই ধরনের নতুন শার্ট আমরা যখন কিনি, কেনার পর এই যে বোতামগুলো আছে, সেই বোতামের যে ঘাটগুলো আছে, এই বোতাম ঘাট এর একটা ভীষণ বড় প্রবলেম আমাদের ফেস করতে হয়। সেটা কি, এই যে নতুন অবস্থায় বোতামটা যখন আমরা ভরাতে যাই ঘাটের মধ্যে অনেকটা শক্ত থাকে, কারণ ঘাটগুলো অনেকটা ছোট থাকে। এবার জোর করে অনেকটা পরিশ্রম করতে হয় আমাদের, কষ্ট করে বোতামটা ঢোকাতে হয়, তখন আঙুলেও অনেকটা ব্যথা হয়। এই জন্য এই সমস্ত পরিশ্রম না করে ছোট্ট একটা টিপসের মাধ্যমে তোমরা এই যে বোতামের যে সমস্যা তার থেকে রেহাই পেয়ে যেতে পারো। তো সেটা তো বলবোই, তার আগে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সেফটি পিন। তো এই যে সেফটি পিনের সাহায্যেই কিন্তু আমাদের এই সমস্যার আজ সমাধান হবে। আর যেটা বলছিলাম যে এই জামার যে ঘাটগুলো থাকে নতুন অবস্থায় ভীষণ তো টাইট থাকে, এবার কিছুদিন ব্যবহার করতে করতে তখন আবার ইজি হয়ে যায়। তো দেখো বন্ধুরা কি করলাম, আমাদের কাজটা সহজ করার জন্য সেফটি পিন বোতামটা দিয়ে কিভাবে আমরা টেনে বের করছি। সেফটি পিন দিয়ে হাতে কোনো আর ব্যথাও লাগছে না আঙুলে, আর খুব সহজেই কিন্তু বোতামগুলো পরানো হয়ে যাচ্ছে। ঘাটের মধ্যে দিয়ে আমি সেফটি পিনটা ঢুকিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি আমরা জোর করে পরাতে যাই তখন হাতে ব্যথা লাগে, তো সেই ব্যথা লাগানোর কোনো দরকারই নেই, সেফটি পিন ঢুকিয়ে দেবে। সেফটি পিনের মধ্যে এইভাবে বোতামটা চলে গেল, এইবার সেফটি পিন দিয়ে টেনে নিয়ে আসবে। টেনে আনলেই সেফটি পিনের সঙ্গে কিন্তু এই বোতামটাও চলে আসবে। নতুন অবস্থায় দেখতেই পারছো ঘাটটা কতটা টাইট, সেফটি পিন দিয়েও টেনে মোটামুটি বের করা যাচ্ছে না, মানে এতটা সমস্যা মানে নতুন অবস্থায়। তো দেখো বন্ধুরা, আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ঘাটের মধ্যে এটা ভরে দিলে সেফটি পিনটা, এইবার এর মধ্যে যে বোতামটা এই যে সেফটি পিনের মধ্যে ভরে দিলাম, এইবার টান দিলেই কিন্তু ওর এই যে ঘাট দিয়েই চলে আসবে বোতামটা। তো এইভাবে তোমরা তোমাদের এই কঠিন কাজটাকেও কিন্তু খুব সহজভাবে করে নিতে পারো। নতুন জামা কাপড়ের এই সমস্যা হয়, কিছুদিন ব্যবহার করার পর কিন্তু আর কোনো সমস্যা থাকে না। ওই যে ঘাটগুলো অনেকটা ইজি হয়ে যায়, বোতাম খুব সহজেই পরানো যায়। তো এটা প্রথম কিছুদিন মানে নতুন অবস্থাতেই কিন্তু সেফটি পিনের এই কাজটা তোমরা করে নিতে পারো। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, জিন্স প্যান্ট। তো এই ধরনের জিন্স প্যান্ট আমরা কিন্তু এরকম লম্বা ভাঁজ করে যদি আলমারির মধ্যে রাখি অনেকটা জায়গা খেয়ে নেয়। তো সেই অনেকটা জায়গা যাতে না খায়, আর তার জন্য আমরা আবার কি করি যে এরকম অনেকটা জায়গা যাতে না খায় তার জন্য এই প্যান্টটাকে আমরা ভাঁজ করি, ভাঁজ করে ছোট ভাঁজ করে আবার হ্যাঙ্গারের মধ্যে রাখার চেষ্টা করি। দেখো বন্ধুরা কিভাবে কাজটা করছি, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে। এইভাবে এই যে দুটো ভাঁজ করে নিলাম, দুটো ভাঁজ করে একটু ছোট মতো ভাঁজ করে এই যে হ্যাঙ্গারটা, এই যে জিন্সটা ভরে দিলাম, ভরে এইভাবে ছোট করে আমরা কিন্তু আলমারির মধ্যে যদি রাখি অনেকটা সময় দেখবে এই জামা কাপড় অনেকটা থাকার কারণে আর যদি আলমারি বারবার খুলছি সেই কারণেও আমাদের হ্যাঙ্গার থেকে প্যান্টটা কিন্তু হঠাৎ করে খুলে পড়ে। খুলে পড়ার সঙ্গে সঙ্গে ভেতরে জামা কাপড় সব এলোমেলো হয়ে যায়। অনেকটা কষ্ট করে কিন্তু আমাদের আলমারির মধ্যে জামা কাপড় গোছাতে হয়, সেইটা যদি পড়ে যায় কারোরই ভালো লাগবে না। তার জন্য প্যান্টটাকে হ্যাঙ্গারে আমরা অবশ্যই রাখবো, আলমারিতেও রাখবো, কিন্তু এমনভাবে রাখবো, লক সিস্টেম করে রাখবো যাতে প্যান্টটা হঠাৎ করে পড়ে না যায় আর আমাদের ভেতরের শাড়ি জামা কাপড় সব এলোমেলো না হয়ে যায়। তার জন্য কাজটা আমি কিভাবে করব একটু ভালোভাবে ভিডিওটা তোমরা দেখবে। তো আমি এখন প্যান্টটাকে কিন্তু লম্বা করে নিচ্ছি, এই যে লম্বা করে নিলাম। এইবার হ্যাঙ্গারটার মধ্যে এই যে আমি মাথার দিকটা মানে পায়ের দিকটা অল্প একটু ভাঁজ করে নিয়েছি। তো অল্প একটু এইভাবে ভাঁজ করে নেবে, বেশি নেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু ভাঁজ করে নিলেই হবে। এবার এই যে মাথার দিকটা মানে এই যে সামনের যে দিকটা আছে এই দিকটা আমি আবারও টেনে নিয়ে আসলাম। টেনে আনার পর হ্যাঙ্গারের মধ্যে দিয়ে ভরে দেবো এই জায়গাটা। তো কাজটা আমি কিভাবে করছি তোমরা কিন্তু একটু ভালোভাবেই দেখবে। এইবার এই যে আমার ছোট্ট একটা ভাঁজ হয়ে গেল, এই ছোট ভাঁজটা হয়ে এটা কিন্তু লক সিস্টেম হয়ে গেল। এই হ্যাঙ্গার থেকে যতই নাড়াও চাড়াও, আলমারির মধ্যে যতবারই হাত দাও না কেন জিন্স প্যান্ট কিন্তু পড়বে না। তো সেটা কিভাবে আমি লকটা হয়েছে আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে প্যান্টটা যদি উঁচু করি তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ হ্যাঙ্গারটা কিন্তু দেখা যাচ্ছে না, এইখানটায় লক সিস্টেম হয়ে গেছে। তো প্যান্টটা আমি যেভাবে গুছিয়েছি তোমরা কিন্তু ঠিক সেইভাবেই গোছাবে। গুছিয়ে তারপর আলমারির মধ্যে রাখলে, এই লক সিস্টেম আকারে রাখলে প্যান্টটা কিন্তু সহজেই পড়বে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, মাছ। তো বাজার থেকে আমরা যখন অনেকটা করে মাছ কিনে আনি, এইবার সব মাছ তো আমরা আর খেয়ে পারি না, আমরা এই মাছটা কিন্তু স্টোর করতে চাই, মানে কিছুদিন অন্তত 2-3 দিন আমরা মাছটা ফ্রিজের মধ্যে রেখে খেতে চাই। এবার এই যে এতগুলো মাছ ফ্রিজের মধ্যে রেখে রেখে আমরা যখন খাই তখন একটা সমস্যা আমাদের হয়, সেটাও বলবো, আর আমরা কিভাবে কি রাখি আর কি করি সেটা তো অবশ্যই বলছি। তো দেখো বন্ধুরা, এভাবে নিয়ে নিয়েছি এয়ারটাইট কন্টেনার। আমরা ফ্রিজের মধ্যে যখন মাছ রাখি কি করি, কন্টেনারটা খুলি, কন্টেনারের মধ্যে এইভাবে মাছ সব ঢুকিয়ে দিই। এবার যে কন্টেনারের মধ্যে যে মাছটা ঢোকে, মানে মাথাটা আলাদা একটা পাত্রে রাখি আর মাছগুলোর পিস আর আলাদা একটা বড় পাত্রে রাখি, রেখে এইভাবে ঢাকনা দিয়ে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু না, এইভাবে রাখবে না। এইভাবে রাখলে কি সমস্যা হয় আর তার থেকে কিভাবে রেহাই পাবে চলো সেটা জানাই। তো আমরা ফ্রিজের মধ্যে এইভাবে একসঙ্গে যদি অনেকটা মাছ রাখি, রেখে পরের দিন যখন মাছ আমরা খাবো, দেখা গেল বাড়িতে তিনজন মানুষ, এতগুলো মাছের থেকে আমরা কি করি, তিনটে মাছ তো আর বের করতে পারি না, তখন পুরো মাছটা জলে আমরা ভিজিয়ে দিই। এইবার আধা ঘন্টা জলে থাকার পর এই মাছটা যখন বরফটা ছাড়িয়ে যায়, 3 পিস মাছ তুলে জলটা ফেলে আমরা ফ্রিজের মধ্যে আবারও কিন্তু মাছটা ঢুকিয়ে দিই। এবার দ্বিতীয় দিন সেই সেমভাবে মাছ আবারও 3 পিস নিয়ে সেই জল দিয়ে দিই। তো এইভাবে বারবার জল চেঞ্জ করতে করতে মাছের স্বাদ কিন্তু একেবারে চলে যায়। তার থেকে বরং তোমরা কিন্তু দুটো তিনটে পাত্র নিয়ে নিতে পারো। দুটো তিনটে পাত্র নিয়ে তোমরা কিন্তু অল্প অল্প করে তোমাদের যেমন মাছ লাগে সেইভাবে রাখতে পারো। যদি মনে করো দুটো তিনটে পাত্র নেই, এরকম বড় একটা পাত্র আছে, সেক্ষেত্রে তোমরা কি করবে, এরকম তিনটে মাছ এক সাইডে রেখে দিয়েছি, আরও তিনটে মাছ বাড়িতে যদি তিনজন থাকে তবে, চারজন থাকলে 4 পিস। এইভাবে আমি কিন্তু 3 পিস করে আলাদা আলাদা করে সাজিয়ে নিচ্ছি, একে অপরের সঙ্গে যেন টাচে না থাকে। টাচে থাকলে কি সমস্যা হবে সেটাও বলবো। আর এইভাবে একটু কিন্তু ফাঁকা করে রাখতে হবে। এইভাবে আমরা একটু মাছটা ফাঁকা করে রেখেছি, মানে একে অপর থেকে আলাদা আছে। এইভাবে আমরা এখন কিন্তু মুখটা আটকে দেব, মানে এই যে ঢাকনাটা আটকে তারপর কিন্তু আমরা এটা আর কিচ্ছু না, ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে তারপর যখন আমি 3-4 ঘন্টা পর তোমাদের মাছটা বের করে আমি আবারও দেখিয়ে দেবো। দেখো আমি বন্ধুরা এখন কিন্তু আমি চলে এসেছি, ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করার পর মাছটার কি অবস্থা হয়েছে তোমাদের দেখাবো। আমি এই যে বের করে নিয়েছি, বের করে আমার কিন্তু মাছ তিনটে তিনটে আলাদাভাবে ছিল। এইবার যখন আমরা রান্না করব তখন কি করব, এই কন্টেনারটা বের করলাম, বের করে যে তিনটে মাছ আমাদের রান্না করতে ইচ্ছা করছে সেই তিনটে মাছ আমরা আলাদা করে বের করে নিতে পারো। তো তোমরা এই ধরনের যে খুন্তিগুলো বাড়িতে থাকে সেই খুন্তিটা এভাবে মাছের মধ্যে দিয়ে একটু চাপ দিলেই, মানে একটু তোমরা সাইড থেকে প্রেশার দিলেই দেখবে যে কোনো তিনটে মাছ উঠে আসবে। এবার এই তিনটে মাছ আলাদা করে তোমরা অন্য একটা পাত্রের মধ্যে জল দিয়ে ভিজিয়ে দেবে, তারপর বরফ ছাড়িয়ে গেলে রান্না করবে, কোনো আর সমস্যা হবে না। টোটাল মাছটা জল দিয়ে দিলে পরের দিন আবারও সেই জলটা ফেলছো, আবার রান্না করছো, তারপর দিন আবারও জলটা ফেলছো, রান্না করছো। এতবার মাছে যদি জল পড়ে, মানে জল যদি বারবার চেঞ্জ করি, তবে কিন্তু মাছের স্বাদ একেবারেই থাকে না। যতই জ্যান্ত মাছ হোক না কেন, সেই জ্যান্ত মাছ হলেও কিন্তু সেই মাছের স্বাদ একেবারেই চলে যায়। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। আর আমি আশা করছি তোমাদের ভিডিওটা আমি বোঝাতে পেরেছি কিভাবে মাছটা রাখতে হবে। তো চলো বন্ধুরা চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, কিচেন সিঙ্ক। তো কিচেন সিঙ্ক আমাদের বাড়ির সবথেকে ইম্পর্টেন্ট জায়গা। তো এই ইম্পর্টেন্ট জায়গায় আমরা তো সব কাজকর্ম অবশ্যই করি, বাসনপত্র ধোয়া, সবজি ধোয়া, সব কিছু কাজকর্ম করি। এবার অনেকটা সময় এটা ধুয়ে মুছেও রাখি। ধুয়ে মুছে রাখার পর অনেকের বাড়িতে দেখবে নোনা জল আসে। তো সেই নোনা জল আসলে এই যে কিচেন সিঙ্কের মধ্যে সেই জলের একটা প্রচুর পরিমাণে দাগ পড়ে যায়। আবার অনেক সময় বিভিন্ন ধরনের দাগ এমনিতেই কিচেন সিঙ্কে লেগে যায়, সেই দাগটাও কিন্তু সহজে উঠতে চায় না। কিভাবে সেই সমস্ত জেদি দাগ তুলবে, নিয়ে নিয়েছি এখানে দুধ। তো দুধটা তোমরা কিন্তু কাঁচা দুধও নিতে পারো আর জ্বালানো দুধও নিতে পারো, যে কোনো দুধ তোমরা নিতে পারো। এবার এই যে দুধ নিয়ে নিয়েছি, সেই দুধটা দিয়ে কিন্তু আজ কিচেন সিঙ্কটা পরিষ্কার করা হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু লবণ, তো হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এই লবণটাকে পুরো দুধের মধ্যে কিন্তু মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশবে এইভাবে চামচ দিয়ে আমাদের নাড়াচাড়া করতে হবে। মানে লবণটা পুরোটা গলে গেলে তারপরে কিন্তু আমি এই দুধটা নিয়ে কিচেন সিঙ্কে যাব। এবার প্রচুর পরিমাণে যখন দাগ এসে যায় আমাদের সিঙ্কের মধ্যে, তো এই দাগ তোলা কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। তখন আমরা কি করব, এই দাগটা ওঠানোর জন্য এই যে লবণ মেশানো যে দুধটা আমি চারি সাইড থেকে দিয়ে দেবো। এইভাবে চারি সাইড থেকে দুধটা দিয়ে তারপর কিন্তু আমাদের 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। এক্ষুনি কিন্তু আমরা এটা মনে রাখতে হবে, জল দিয়ে এক্ষুনি ধুয়ে দিলে কিন্তু কোনো কাজ হবে না। এই লবণ মেশানো দুধটা এইভাবে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। 10 থেকে 15 মিনিট রাখার পর, আর এটা বিশেষ করে তোমরা কিন্তু রাতের দিকে করবে তাহলে ভালো হবে, শুতে যাওয়ার আগে। এবার নিয়ে নিয়েছি একটু তুলো আর নিয়ে নিয়েছি একটু ভিনিগার। এবার 15 মিনিট পর আমি তুলো আর তুলোর মধ্যে যে ভিনিগারটা দিয়েছি এটা দিয়ে চারিদিকে এই যে কিচেন সিঙ্কের চারিদিকে যেখানে দুধ লাগিয়ে দিয়েছিলাম সব জায়গায় এই ভিনিগারের প্রলেপটাও দিয়ে দেবো। এইভাবে ভিনিগারের প্রলেপ দিয়ে তারপর 2-5 মিনিট রেখে আবারও কিন্তু এটা একটু কসব্রাইট দিয়ে মেজে ধুয়ে ফেলতে হবে। দেখবে কসব্রাইট দিয়ে একটু মেজে ধুয়ে পরিষ্কার করে ফেললে যে ক্ষারের দাগ ছিল, মানে যে লবণের দাগ ছিল নোনা জলের, সেই দাগ খুব সহজেই কিন্তু উঠে যাবে, যত বড়ই জেদি দাগ থাকুক না কেন। প্রথম অবস্থায় আমি তো সিঙ্কটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কেমন ছিল। এইবার আমি দুধ লবণ জল দিয়ে যখন পরিষ্কার করলাম, পরিষ্কার করার পর তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি আমার কিচেন সিঙ্কটা কতটাই পরিষ্কার হয়েছে। তো দেখতেই পারছো বন্ধুরা, কোনো দাগ ছোপ কিচ্ছু নেই, একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে নতুনের মতো। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। Tata, bye.